জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে বর্তমান যেই সংস্কৃতি আছে, এটিকে বদলে দিয়ে বাংলাদেশের রাজনীতির এক নতুন পথ উন্মুক্ত করতে পারে। এই জন্য পিআর নাকি তারা বুঝে না। আমি তো সেদিন একজন রিক্সাওয়ালাকে রিক্সা চালাতে চালাতে তার পেছনে দুইজন প্যাসেঞ্জার বসে আছে, তাদেরকে কি সুন্দর করে পিআর বুঝিয়ে দিলেন। কেমন একজন রিক্সাওয়ালাও কি বুঝে? পিআর বুঝে। তারা কেন পিআর বুঝে না? পিআর বুঝে না এই কারণেই, তাদের তো মতলব আছে কেন্দ্র দখল করার। তাদের তো এস আলমের কোটি কোটি টাকা আছে, কালো টাকা নির্বাচনে ব্যবহার করবার। তাদের তো দুরভিসন্ধি আছে, যেন তেন নির্বাচনের মাধ্যমে অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আবার কর্তৃত্ববাদী স্বৈরাচারী শাসন কায়েম করে দেশকে লুট করার এই মতলব যাদের আছে, তারাই তো পিআর পদ্ধতিতে ইলেকশনে যেতে চাইবে না। পিআরের ভিত্তিতে যদি ইলেকশন হয়, বাংলাদেশের পার্লামেন্ট হবে মেধাবীদের পার্লামেন্ট। পিআরের ভিত্তিতে যদি ইলেকশন হয়, বাংলাদেশের পার্লামেন্ট হবে ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট। পিআরের ভিত্তিতে যদি ইলেকশন হয়, প্রতিজন ভোটের যারা ভোট দিয়েছেন, এই ভোটারদেরকে মূল্যায়ন করা হবে। পিআরের ভিত্তিতে ইলেকশন হলে কর্তৃত্ববাদী এবং ফেসিবাদী শাসনের পথ বন্ধ হয়ে জনগণের শাসন কায়েম হবে। সুতরাং এই পিআর পদ্ধতি আগামী নির্বাচনে যদি নির্বাচন কমিশন প্রয়োগ করে, তাহলে বাংলাদেশে নতুন পদ্ধতিতে নির্বাচনের ধারা শুরু হলো। পুরনো পদ্ধতি তো আমরা দেখেছি, পুরনো পদ্ধতিতে তো সঠিক নির্বাচন হয় না। এই জন্য এই নতুন পদ্ধতিতে যাতে নির্বাচন হয়, এটি জামাত ইসলামী গুরুত্বের সাথে জাতির সামনে তুলে ধরেছে এবং জাতীয় ঐক্যমত এই পিআরের পক্ষে এবং জুলাই সনদের পক্ষে এরই মাঝে তৈরি হয়েছে।
এর চেয়েও বেশি এদেশের মানুষ চায় উৎসব মুখর আনন্দঘন পরিবেশে যদি একটি নির্বাচন অনুষ্ঠান করতে হয়, অন্তত বাংলাদেশ বিনাশের মূল নায়িকা, বাংলাদেশকে শেষ করে দেয়ার মূল নায়িকা, সকল সন্ত্রাস, গুম, হত্যা, মানবাধিকার গণহত্যা যার নির্দেশে হয়েছে, আপনার ৭১ সালের দীর্ঘ ৫৩ বছর আগের মিথ্যা জিনিসকে সত্য সাজিয়ে যদি আমাদের নেতাদেরকে ফাঁসি দেয়া যায়, তাহলে এক বছর আগের তাজা ঘটনার জন্য বিচার করতে তো এত সময় লাগার কথা না। এবং বিচার কার্যক্রম অনেক দূরে এগিয়ে গিয়েছে। আমরা মনে করি উৎসব মুখর একটি নির্বাচনের জন্যে এই হাসিনার ফাঁসির কাষ্ঠে ঝোলা উচিত। এরপর বাংলাদেশের মানুষ আনন্দঘন পরিবেশে ঈদের আনন্দ নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে। আমি ফেনীর কনটেক্সটে দুই একটি কথা বলতে চাই। ফেনীর জনপদকে আমি যতটুকু দেখেছি, ফেনীর জনপদের মানুষের ইসলামের প্রতি প্রচণ্ড আবেগ এবং ভালোবাসা আছে। আমরা পাবলিক প্রোগ্রামগুলোতে এবং বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে সেই চিত্র আমরা প্রায় সব জায়গায় দেখতে পেয়েছি। ফেনীর জনগণের জন্য জামাত ইসলামী যেই তিনজন প্রার্থী দিয়েছে, আপনারা কি প্রমাণ করতে পারবেন এই তিনজন প্রার্থীর মধ্যে কেউ অযোগ্য? একাডেমিক দিক থেকে, রাজনৈতিক ক্যারিয়ারের দিক থেকে, পরিচ্ছন্ন রাজনীতিবিদের দিক থেকে, কোন দিক থেকে তারা অযোগ্য, এটা ফেনীবাসী প্রমাণ করতে পারবে না। সুতরাং আপনারা যারা এই চট্টগ্রাম শহরে ফেনীর ভাইয়েরা অবস্থান করেন, যারা সব সময় বাড়িতে থাকে, বাড়ির সদস্যরা, আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশী তাদেরকে সব সময় পায়। যারা তাদের থেকে একটু বাইরে থাকেন, তাদেরকে তারা সব সময় পায় না, মাঝে মাঝে পায়।